সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের দেশে নারীদেরকে যে বস্তাবন্দি করে দেওয়া হয় ধর্মের নামে এবং পর্দা নিয়ে কিছু কথা আমাদের দেশে ধর্মজীবী আগুনখোর বক্তারা বলে থাকেন এবং তারা যার মাধ্যম দিয়ে বলেন, যার বরাত দিয়ে বলেন, তিনি হলেন আরব ইতিহাসের একজন ঐতিহাসিক ব্যক্তি। মনে রাখবেন, ইতিহাসের ব্যক্তি কখনো কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ হতে পারে না। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা কখনো আরব ইতিহাসের মোহাম্মদ বিন সালমান বলেন অথবা মোহাম্মদ বিন আবদুল্লাহ বলেন সত্যায়িত না। তাই সৌদি আরবে মুখ ঢাকা বোরকার যে প্রচলন, সেটি আসছে চোদ্দশো বছরের মোহাম্মদ বিন আবদুল্লাহ থেকে, যদিও তার বিপক্ষে আজ মোহাম্মদ বিন সালমান, দুজনই মোহাম্মদ নামে এবং দুজনের কাজ কোরআন বিরোধী। কোরআনের তিন নম্বর সূরা আলে ইমরান এর আয়াত নম্বর বিয়াল্লিশ এবং তেতাল্লিশ যখন আমরা দেখি, সেখানে বলা হয়, ওয়াইজ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়ামু ইন্নাল্লাহা আস্তাফাকি ওয়া তাহহারাকি ওয়াস্তাফাকি আলা নিসাইল আলামিন ইয়া মারইয়ামু উকনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন। এবং যখন মালাইকারা বলে, হে মারিয়াম, নিশ্চয় আল্লাহ তোমাকে চয়ন করেছেন, নারী জাতির মধ্যে তোমাকে সেরা করেছেন। তাই যারা রুকু করছে, যারা সিজদা করছে, তাদের সাথে তুমি রুকু সিজদা করো এবং তাদের সাথে তুমি ইবাদত বন্দেগি করো। মারিয়াম সিদ্দিকা নারীদের নেত্রী, তিনি কখনো কোরআনের বিপক্ষে কোনো কাজ করেননি। যখন আমরা ছেষট্টি নম্বর সূরা তাহরিম পড়ি, তার শেষের আয়াতটিতে লেখা, মারিয়াম একমুখী, সবসময় নিজের আবরুকে হিফাজত করতেন। আবার সেই মারিয়ামের ব্যাপারে যখন আমরা পর্দার দৃষ্টিতে দেখি, তখন উনিশ নম্বর সূরা মারিয়াম তার ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই আয়াতগুলি যখন দেখি, সেখানে আমরা দেখতে পাই মারিয়াম সিদ্দিকা যিনি নারীদের নেত্রী, ওনার পর্দা কেমন ছিল সেটি যদি আমরা একটু অ্যানালাইসিস করি আর যদি আমরা একটু বুঝে নিতে পারি, তাহলে এই মুখ ঢাকা বোরকা এবং এই বস্তাবন্দি করা, এই টেন্টের ভিতরে রাখা, এ ধরনের মতবাদ যে ইসলামের না, সেটি আমরা খুব সহজে বুঝতে পারব। মারিয়াম ঈসা রাসূলকে সাথে নিয়ে যখন কওমের কাছে আসলেন, তখন কওমের লোকেরা মারিয়ামকে চারটে দিক থেকে চিনেছেন। মনে রাখবেন, এই তিনটি আয়াত নিয়ে যখন আপনি আমি গবেষণা করব, তখন বুঝতে পারব একটি এমন মহিয়সী নারী যে কিনা সর্বযুগের নারীদের নেত্রী, এই মারিয়াম সিদ্দিকা যখন আসলেন, ফাআতাত বিহি কওমাহা তাহমিলু ক্বালু ইয়া মারিয়ামু লাকাদ জিইতি শাইআন ফারিয়া। যখন ঈসাকে নিয়ে মারিয়াম কওমের কাছে আসে, নিজ গোত্রের কাছে আসে, তখন সবাই সরাসরি কি বলে? ইয়া মারিয়াম, হে মারিয়াম, সরাসরি। লাকাদ জিইতি শাইআন ফারিয়া, তুমি তো একটি অকাণ্ডনা ঘটিয়েছ।
তো সরাসরি সবাই মারিয়ামকে চিনছে। মনে রাখবেন, সরাসরি যখন সবাই ইয়া মারিয়াম শব্দটি বলছে তখন মারিয়ামের মুখ ঢাকা ছিল না। এরপর ইয়া উখতা হারুন, ওগো হারুনের বোন, এবার চিনছে হারুনের দিক থেকে, মারিয়াম হারুনের বোন। এরপরে মাকানা আবু কিমরাসাও, তোমার বাবা তো খারাপ লোক না, এবার বাবার দিক থেকে চিনছে। ওয়ামাকানা তুম্মুকি বাগিয়া, আর তোমার মাও তো অসতী না, এইবার মায়ের দিক থেকে চিনছে। যে একটি নারীকে যখন চারটে দিক থেকে চেনা হচ্ছে, যে নারীটি সকল নারীদের নেত্রী, তাহলে যারা মারিয়াম সিদ্দিকাকে মানবে না, যারা আরব ইতিহাসের ফেক একজন নামের মোহাম্মদ বিন আবদুল্লাহকে মানবে, তারা কোরআন মানবে না। তো কোরআন অনুযায়ী পৃথিবীতে কোনো নারী মুখ ঢাকতে পারবে না। একটি নারীকে চেনার জন্য কোরআন আমাদেরকে গবেষণা দিচ্ছে যে চারটে দিক থেকে চিনতে হবে। সরাসরি ইয়া মারিয়াম, তারপরে ভাইদের থেকে ইয়া উখতা হারুন, তারপরে বাবার দিক থেকে মাকানা আবু কিমরাসাও, তারপর মায়ের দিক থেকে ও মাকানা তুম্মুকি বাগিয়া। তো আমরা যদি আমাদের স্ত্রীদের, আমাদের কন্যা সন্তানদের, আমাদের মায়েদের, আমাদের বোনদের, আমাদের খালাদের, আমাদের ফুফুদের এইভাবে কোরআনের বিধান পৌঁছে দিতে পারি, তাহলে অবশ্যই এই মুখ ঢাকা বোরকার যে ফেক মোহাম্মদের নামে চালিয়ে দেওয়া হচ্ছে, তার ফেক উম্মত যারা এবং ধর্মজীবী আগুনখোর বক্তা যারা রয়েছে তাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ একদিন এটি শেষ হয়ে যাবে। তাই আসুন আমরা নারীদের নেত্রী মারিয়াম সিদ্দিকার পর্দা এবং তার মুখ খোলা নিয়ে কথা বলি। একটি নারীকে যেন পৃথিবীতে চারটে দিক থেকে মানুষেরা চিনতে পারে, সেই ব্যবস্থা আমরা আমাদের ফ্যামিলি থেকে শুরু করি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।